P T E new question format, পরীক্ষার সময় কি বাড়লো কিনা, নতুন কতগুলো কোয়েশ্চেন টাইপ অ্যাড হলো, রিড অ্যালাউডের স্কোর এখন কোন মডিউলে যাবে বা কোন মডিউলে যাবেন, এটার স্কোর কি বাড়লো নাকি কমলো, কোনো কোয়েশ্চেন টাইপের পরিবর্তন বাকি আরো আছে কিনা, কোথায় আমি এগুলো পাবো, কি খুঁজে পাবো, কিছুই খুঁজে পাচ্ছি না, কোন মডিউলে কতগুলো কোয়েশ্চেন টাইপ আসলে আছে এখন, সবকিছু মিলিয়ে হযবরল অবস্থা। এক এক জায়গায় এক এক ইনফরমেশন বা এক এক লেসনে অল্প অল্প করে পাচ্ছি, সবগুলো একসাথে গুছিয়ে পাচ্ছি না। ওয়েট, একটু ওয়েট করুন, আজকের এই লেসনে আপনার সমস্ত প্রবলেম সলিউশন করে দেবো ইনশাল্লাহ। PTE তে কোন কোন কোয়েশ্চেন টাইপ আসছে, টোটাল এখন twenty three types of questions, তো সেগুলো রিডিং মডিউলে কতগুলো, স্পিকিং এ কতগুলো, রাইটিং এ কতগুলো এবং হচ্ছে লিসনিং এ কতগুলো, আগে কি ছিল এখন কি হয়েছে, টাইমের পরিবর্তন হয়েছে কিনা, সমস্ত ডিটেইলিং নিয়ে আজকে আলোচনা করবো। Before that, welcome to our channel P T E Bangladesh, number one platform in Bangladesh for P T E preparation. We are trying to make your P T E journey easy. Learn P T E with fun, that is our motto and are following that. আপনি যদি টোয়েন্টি ফোর বাই সেভেন আমাদের সাথে কানেক্টেড থেকে PTE preparation নিতে চান, please like our Facebook page and join our Facebook group. সেগুলো লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। আর আপনি যদি PTE মক টেস্ট দিয়ে নিজেকে যাচাই করতে চান, কি অবস্থায় আছেন, কেন আছেন, কিভাবে আছেন, you can contact with us. আমাদের সাথে কন্ট্যাক্টের ডিটেলস আপনি ভিডিও কমেন্টে পিন করা অবস্থায় পেয়ে যাবেন। এবার উইদাউট ওয়েস্টিং টাইম আপনাদেরকে যে কম্পিউটার স্ক্রিনে এবং সমস্ত কোয়েশ্চেন টাইপের ডিটেইলিং, কোনো প্রিপারেশন টাইম আছে কিনা, আপনার রেসপন্সের সময় কতক্ষণ, কোন কোন মডিউলে কন্ট্রিবিউট করবে, কত কন্ট্রিবিউট করবে, পরীক্ষায় এই কোয়েশ্চেন টাইপটা কতটুকু গুরুত্বপূর্ণ, সব ডিটেইলিং দেখাবো। তার আগে জাস্ট একটা ছোট্ট ইনফরমেশন, আপনার যদি এই পিডিএফটা প্রয়োজন হয়ে থাকে, you can comment your mail I D in this video. We are going to mail you this P D F. আমরা এই পিডিএফটা আপনাদেরকে মেইল করে দেবো ইনশাআল্লাহ। তো চলুন আপনাদের যাই কম্পিউটার স্ক্রিনে। তো চলে আসলাম আমরা কম্পিউটার স্ক্রিনে। আজকে আমরা পিটির হচ্ছে নিউলি স্কোরিং কন্ট্রিবিউশন, হচ্ছে যেটা আপডেটেড যেটা এসেছে এবং কতগুলো কোয়েশ্চেন টাইপ আছে, কোনটা কতবার আসবে, সম্পূর্ণ ফরম্যাট আমরা একটু দেখব। তার ভিতরে আমরা সর্বপ্রথম দেখতে পাচ্ছি স্পিকিং পার্টের টোটাল যে কোয়েশ্চেন টাইপ আছে, read aloud, repeat sentence, describe image, retell lecture, answer short question, summarize group discussion এবং respond to a situation, total seven. এই হচ্ছে আপনার স্পিকিং এর কোয়েশ্চেন টাইপ। এবার একটু আমরা ব্রেকডাউনে আসি। আপনার রিড অ্যালাউড, আপনি হচ্ছে পরীক্ষায় প্রশ্ন পাবেন ছয় থেকে সাতটা, আপনাকে একটা রিডিং টেক্সট দেওয়া হবে, সেটা হচ্ছে আপনাকে উচ্চারণ করে পড়তে হবে। সেটা প্রিপারেশনের জন্য আপনি টাইম পাবেন ফর্টি সেকেন্ড, আনসার করার জন্য সময় পাবেন ফর্টি সেকেন্ড। এটা কন্ট্রিবিউট করবে শুধুমাত্র স্পিকিং এ, সেটা আমরা দেখতে পাচ্ছি বারো দশমিক ছয় আউট অফ নাইনটি এর ভিতরে।
টোটাল PTE exam হবে হচ্ছে আপনার একশো পঁয়ত্রিশ মিনিট। ফরচুনেটলি সময়টা বাড়ানো হয়নি, আমরা অ্যাজিউম করেছিলাম হয়তো সময়টা বাড়তে পারে, কিন্তু বাড়ানো হয়নি। আচ্ছা, এরপর আসেন রিপিট সেন্টেন্স। রিপিট সেন্টেন্স আপনার আসবে দশ থেকে বারোটা। এটার প্রিপারেশনের জন্য কোনো টাইম থাকবে না। আনসার দিতে হবে হচ্ছে পনেরো সেকেন্ড এর মধ্যে, উইদিন ফিফটিন সেকেন্ডস। তাহলে স্কোর কোথায় কোথায় যাবে? আপনার স্কোর যাবে হচ্ছে আপনার স্পিকিং এ এবং হচ্ছে লিসনিং এ, দুইটা মডিউলে যাবে এবং ভালো স্কোরই ক্যারি করবে এবং এটা হাই ভ্যালু দিয়ে আপনাকে পড়াশোনা করতে হবে। Okay, describe image five to six question in number. প্রত্যেকটার প্রিপারেশনের জন্য আপনি সময় পাবেন হচ্ছে টোয়েন্টি ফাইভ সেকেন্ড এবং বলার জন্য সময় পাবেন হচ্ছে ফর্টি সেকেন্ড। তো স্পিকিং এ যাবে থার্টি ওয়ান মার্ক এবং হাই ভ্যালু আপনাকে এটা মাথায় রাখতে হবে। রিটেল লেকচার, এখানে আপনি একটা অডিও শুনবেন, কয়টা আসবে পরীক্ষায়? দুই থেকে তিনটা আসবে। এরপর হচ্ছে ten second preparation time, forty second হচ্ছে আপনার রেসপন্স টাইম। স্কোর যাবে কোথায়? স্পিকিং এ টেন, নাইন পয়েন্ট নাইন আর লিসনিং এ হচ্ছে নাইন, হাই টু মিডিয়াম। ওকে, এরপর আসেন আনসার শর্ট কোয়েশ্চেন্স, পাঁচ থেকে ছয়টা, এটা প্রিপারেশন টাইম নেই। আনসার দেওয়ার জন্য সময় হচ্ছে টেন সেকেন্ড, শুধুমাত্র লিসনিং এ যাবে ফোর পয়েন্ট ফাইভ, তার মানে এটার কন্ট্রিবিউশন খুবই লো। এরপর আসছে হচ্ছে আপনার সামারাইজ গ্রুপ ডিসকাশন, এখানে আপনার আসবে প্রশ্ন দুই থেকে তিনটা, preparation time ten second, answer দেওয়ার জন্য সময় টু মিনিটস। স্কোর যাবে হচ্ছে স্পিকিং এ এগারো দশমিক সাত এবং লিসনিং এ তেরো দশমিক পাঁচ। এরপর যেটা আসছে সেটা হচ্ছে রেসপন্ড টু আ সিচুয়েশন, প্রশ্ন আসবে দুই থেকে তিনটা, আপনার preparation time ten second, answer দেওয়ার জন্য সময় ফর্টি সেকেন্ড। স্পিকিং এ অনলি আপনার সেভেন পয়েন্ট টু কন্ট্রিবিউট করবে আউট অফ নাইনটি এর মধ্যে। তো এই হচ্ছে আপনার মোটামুটি স্পিকিং এর সাতটা কোয়েশ্চেন টাইপ। এর আগে আরেকটা আছে পার্সোনাল ইন্ট্রোডাকশন, আপনাকে হচ্ছে উইদিন থার্টি সেকেন্ডস আপনার নিজের বিষয়ে বলতে হবে। তো বুঝতেই পারছেন এখানে হচ্ছে আলাদা, এটা স্কোরিং এর বাইরে, জন্য আমরা এটা দেই না আসলে। ওকে, এরপর আসেন রাইটিং। রাইটিং এর ক্ষেত্রে আপনার কোয়েশ্চেন টাইপ হচ্ছে কয়টা? সামারি এবং এসে। সামারি আসবে এক থেকে দুইটা, তো এখন মোটামুটি দুইটা আসার পসিবিলিটিস আছে। ওকে, তো দুইটা আসার পসিবিলিটিস বেশি, তো প্রিপারেশন আর আলাদা কোনো টাইম নেই। আপনার হচ্ছে সময় কত? আপনার হচ্ছে দশ মিনিট ইচ, তার মানে দুইটা আসলে বিশ মিনিট পাবেন। তাহলে আপনার স্কোরিং যাচ্ছে কোথায়? অনেক হাই স্কোরিং। রাইটিং এ যাচ্ছে হচ্ছে অলমোস্ট তেইশ এবং রিডিং এ যাচ্ছে হচ্ছে সতেরো, দুইটা মিলিয়ে আপনার কন্ট্রিবিউট করবে রাইটিং এবং রিডিং। এরপর আসতেছে এসে। এসে হচ্ছে একটা আসবে ফিক্সড এবং হচ্ছে প্রিপারেশনের জন্য আলাদা কোনো টাইম নেই, সম্পূর্ণটা লেখার জন্য সময় বিশ মিনিট, আপনার তেইশ মার্কের মতো কন্ট্রিবিউট করবে, not bad writing এ। তো রাইটিং এ আমরা দেখতে পাচ্ছি এসে এবং সামারির কন্ট্রিবিউশন সেম, একই, তবে সামারি হচ্ছে এক্সট্রা রিডিং এ কন্ট্রিবিউট করবে। ওকে, এরপরে আসেন রিডিং এর যে পাঁচটা কোয়েশ্চেন টাইপ আছে এগুলো। সর্বপ্রথম ফিল ইন the blanks, যেখানে আপনার হচ্ছে ড্রপ ডাউন, যেটা প্রত্যেকটা কোয়েশ্চেনের জন্য চারটা করে আনসার চয়েস থাকবে, এরকম আসবে আপনার পরীক্ষায় পাঁচ থেকে ছয়টা। আপনার হচ্ছে প্রিপারেশনের জন্য আলাদা কোনো টাইম নেই, আপনার রেসপন্সের জন্য কোনো ফিক্সড টাইম নেই, এটা রিডিং এর কোনোটার জন্যই নেই, এটা বুঝাই দিচ্ছি। তো এটা রিডিং এ কন্ট্রিবিউট করবে পঁচিশ দশমিক দুই, ভালো কন্ট্রিবিউট করবে, হাই। তারপরে হচ্ছে মাল্টিপল চয়েস মাল্টিপল আনসার্স দুই থেকে তিনটা আসবে, কোনো আলাদা টাইম থাকবে না এখানে, কন্ট্রিবিউট করবে ফাইভ পয়েন্ট ফোর, এটা লো। কিন্তু এইটাতে একটা নেগেটিভ মার্কিং আছে, এটা আপনাকে মাথায় রাখতে হবে যে multiple choice multiple answers reading এর ক্ষেত্রে এটা নেগেটিভ মার্কিং আছে। ওকে, এরপর হচ্ছে রিঅর্ডার প্যারাগ্রাফস, এখানে হচ্ছে আপনাকে অ্যারেঞ্জ করতে হবে এলোমেলো সেন্টেন্স, দুই থেকে তিনটা আসবে, এখানে আপনার কোনো নির্দিষ্ট টাইম থাকবে না প্রিপারেশন এবং রেসপন্সের জন্য। রিডিং এ কন্ট্রিবিউট করবে seven point two, not bad, একেবারে খারাপ না, মিডিয়াম। এরপরে যেটা আরেকটা শূন্যস্থান, যেখানে চার থেকে পাঁচটা আসবে, আপনার আনসার চয়েস গুলো কম্বাইনলি থাকবে, এখানেও কোনো ফিক্সড টাইম থাকবে না প্রিপারেশন এবং রেসপন্সের জন্য। কন্ট্রিবিউট করবে ষোলো দশমিক দুই, not bad, ভালো কন্ট্রিবিউট করবে। মাল্টিপল চয়েস সিঙ্গেল আনসার দুই থেকে তিনটা আসবে, আপনার কোনো নির্দিষ্ট টাইম থাকবে না, এটার জন্য কন্ট্রিবিউশন ওয়ান পয়েন্ট এইট এবং যেটাকে আমরা লো বলতে পারি। এখন এই যে রিডিং এর ক্ষেত্রে আপনার হচ্ছে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ মিনিট টাইম থাকবে, এর ভিতরে আপনার এই সম্পূর্ণটা শেষ করতে হবে, এটার জন্য আলাদা কোনো টাইম কোনোটার জন্য ফিক্সড করা থাকবে না, এইটা আপনাকে খেয়াল রাখতে হবে রিডিং প্রিপারেশনের জন্য। ওকে, এরপর আসেন লিসনিং। তো লিসনিং এ সর্বপ্রথম যেটা আসতেছে সামারাইজ স্পোকেন টেক্সট, একটা ফিক্সড, প্রিপারেশনের জন্য আলাদা কোনো টাইম নেই, সম্পূর্ণটা লেখার জন্য সময় হচ্ছে দশ মিনিট। এখানে আপনি একটা অডিও শুনবেন, তারপরে ভিত্তি করে পঞ্চাশ থেকে সত্তর ওয়ার্ডের ভিতরে আপনার মোটামুটি একটা আনসার লিখে দিতে হবে, that means you need to write. তাহলে রাইটিং এ স্কোর যাবে একুশ দশমিক পনেরো এবং লিসনিং এ যাবে হচ্ছে নয়, ভালো contribution, high. Multiple choice multiple answers দুই থেকে তিনটা আসবে, নির্দিষ্ট কোনো টাইম থাকবে না, কন্ট্রিবিউট হচ্ছে থ্রি পয়েন্ট সিক্স, লো আমরা ধরতে পারি আর কি। তো fill in the blanks listening এ দুই থেকে তিনটা আসবে, আপনার নির্দিষ্ট কোনো টাইম নেই, কন্ট্রিবিউশন হচ্ছে এইট পয়েন্ট ওয়ান, এটা মোটামুটি মিডিয়াম রেঞ্জ আমরা ধরতে পারি। এরপর হচ্ছে highlight correct summary, okay, highlight correct summary, যেখানে হচ্ছে আপনাকে চারটা অপশন থেকে একটা সিলেক্ট করতে হবে অডিওর সঠিক সামারি কোনটা। রিডিং এ টু পয়েন্ট সেভেন এবং লিসনিং এ জিরো পয়েন্ট নাইন, তো মোটামুটি আমরা ধরতে পারি low. Multiple choice single answer, এটা হচ্ছে টু দুই থেকে তিনটা, কোনো নির্দিষ্ট টাইম নেই, কন্ট্রিবিউশন শুধুমাত্র লিসনিং এ very low. Select missing word এক থেকে দুইটা, তারপর হচ্ছে আপনার not applicable, কোনো ধরনের প্রিপারেশন এবং রেসপন্স টাইমের ফিক্সড নেই, zero point nine contribution very low. তারপরে হচ্ছে হাইলাইট ইনকারেক্ট ওয়ার্ডস, এই ক্ষেত্রে হচ্ছে দুই থেকে তিনটা, আপনার হচ্ছে টাইম নাই কোনো নির্দিষ্ট, তবে কন্ট্রিবিউশন ভালো। রিডিং এর ক্ষেত্রে চোদ্দ দশমিক চার এবং লিসনিং এ হচ্ছে নয় দশমিক নয়, ভালো কন্ট্রিবিউট করবে। এবং এখানে আরো একটা ক্যাচাল আছে, এখানে হচ্ছে আপনার নেগেটিভ মার্কিং আছে, আমাদের এটার জন্য প্রস্তুত থাকতে হবে। রাইট ফ্রম ডিকটেশন তিন থেকে চারটা আসবে, আপনার কোনো ধরনের ফিক্সড টাইম নেই। আপনার এখানে বাইশ দশমিক পঁচানব্বই এবং বারো দশমিক ছয় টোটাল মিলিয়ে এটা কন্ট্রিবিউট করবে এবং যথেষ্ট পরিমাণ ভালো। এখন লিসনিং এর ক্ষেত্রে আমরা যদি একটু চেক আউট করি তাহলে আপনারা যেটা দেখবেন সেটা হচ্ছে এখানে মূলত মেজর কোশ্চেন টাইপ তিন থেকে চারটা। যেমন সর্বপ্রথম সামারাইজ স্পোকেন টেক্সট এটা নিলেন, এটা একটা ভালো স্কোর কন্ট্রিবিউট করে। তারপরে ফিল ইন the blanks এটা নিলেন, তারপরে হচ্ছে আপনার হাইলাইট ইনকারেক্ট ওয়ার্ডস এবং হচ্ছে রাইট ফ্রম ডিকটেশন। এই হচ্ছে মোটামুটি চারটা আপনার সবচেয়ে ভালো কন্ট্রিবিউট করতেছে আপনার লিসনিং এর ক্ষেত্রে, বাকিগুলো একেবারে সামান্য বললেই চলে। তো এই বিষয়গুলোকে মাথায় রেখে আপনারা হচ্ছে প্রিপারেশন নেবেন, আশা করি এটা আপনাদের জন্য হেল্পফুল হবে। এতক্ষণ পর্যন্ত আপনারা সমস্ত জিনিসগুলো দেখলেন, জানলেন এবং বুঝলেন। এখন now it's time to preparation. এখন এই যে আপনি সমস্ত ডিটেইলিংটা জানলেন, বুঝলেন, এখন এই প্রত্যেকটা লেসনের জন্য আলাদা আলাদা লেসন মেক করা আছে। কোথায়? আমাদের যে প্লেলিস্ট গুলো আছে, P T E speaking, reading, writing, listening, সমস্ত প্লেলিস্ট গুলোতে গেলে আপনারা প্রত্যেকটা লেসনের জন্য আলাদা আলাদা ডিটেইল লেসন পাবেন, উদাহরণ সহ কিভাবে সলভ করবেন, কিভাবে করা উচিত এবং কি কি ধরনের টিপস এন্ড ট্রিক্স আছে সমস্ত বিষয়। তো কাইন্ডলি সেগুলো যে একটু দেখুন, বুঝুন এবং প্র্যাকটিস করুন। আর we are just one comment away from you, আপনাদের থেকে জাস্ট একটা কমেন্টের দূরত্বে আছি। Any issue just comment us, we will be there for you ইনশাল্লাহ। আপনি পারবেন, আপনাকে পারতে হবে। Whatever the situation you must do it ইনশাল্লাহ। Thank you for watching until now. Let's meet some other video. Till then have a nice time. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।